This is the new another blog. আশা করি তোমরা ভালো আছো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস আজকে আমাদের ব্লগ হলো, তোমার থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো, কারণ আজকে আমরা যাচ্ছি হলো কোথায়? আসলে আমরা আজকে যাচ্ছি সূর্যমুখীর বাগানে। গাইস এটা হলো বিটিসিতে। সো আমাদের এখান থেকে হলো মানে পাঁচ মিনিট লাগে, বাট কোনো ব্যাপার না। গাইস আজকে আমরা যাচ্ছি কে কে, সো আমার পিছনে একজন একজনকে দেখে বুঝতে পেরেছো। সো ও একটা পাতি ব্লগার, মানে তোমরা যে আমাকে এত সাপোর্ট করো, কারণ ওকে কেউ সাপোর্ট করে না গাইস। সো গাইস চলো let's start. So guys দেখো সামনে কারা কারা, তো সবাইকে আমি দেখাই দিতেছি, তার আগে চলো যাওয়া যাক। সো গাইস মানে কি বলবো, ব্লগের সময় সবাই একটু চাতে, মানে সবাইকে একটু ভাব দেখা দিতে, বাট আমি এমন করি না গাইস। তোমাদের জন্য আমি প্রতিদিন ব্লগ, রেগুলার ব্লগ দিতে চাই, বাট তোমরা হয়তো পাও অথবা পাও না। বাট গাইস চিন্তা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ আমাদের পঞ্চাশ জন সাবস্ক্রাইব হলে তোমাদের প্রতিদিন করে ব্লগ দিব। তো চলো let's started. So এখন আমরা যাচ্ছি হলো, এখন আমরা অটোতে উঠবো, আমরা এখন বাজার যাচ্ছি গাইস, প্রায় চলে আসছি বাজারে। সো আমার সামনে সামনে কে কে রয়েছে গাইস, সবাই একটু হাই দাও। এই শীতে আপু হাই দাও একটু সবাইকে। এই হাবলু তুই এদিকে আয়। গাইস সবাই হাই দেওয়া হচ্ছে। গাইস এখন আমরা হলো বাজারে প্রায় চলে আসছি, এখন অটোতে উঠবো। চলো। ও সো গেছি এই যে মনোমুগ্ধ বাজার অ্যান্ড ব্রিজ রোডে চলে আসছি। সো তোমাদের দেখাই মেন রোডের কী অবস্থা। বুঝতে পারছো অটো মোটো তো কোনো নামই নাই, নাম গন্ধই নাই, বাট একটা দাঁড়াইছে, বাট আমরা এখন যাচ্ছি ওই অটোটা দেখার জন্য। সো অবশ্যই একটা অটো দেখে পেলাম, উঠলাম। সো যাওয়ার উদ্দেশ্যে guys started to going the B R T C guys. Subscribe, like and subscribe করো তাড়াতাড়ি গাইস অবশ্যই। সো
हाय मैं मर जावा, ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला। किस बात की थी सजा तू बता दे, तू बता दे। ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला।
আমরা চলে আসছি। তো এখন আমরা বিআরটিসিতে পা দিব গাইস। আমরা এখন বিআরটিসি চলে আসছি। চলো বিআরটিসিতে। তো দেখো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। চলো, অনেকে লোকজন বাট দেখতে পাচ্ছ অনেক অনেক মানুষজন, বাট এই ভিড়ের মধ্যে ব্লগ করছে তোমাদের জন্যই গাইস। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। বাট সো চলো দেখাচ্ছি তোমাদের কি সুন্দর বিআরটিসি গাইস। পিছনে এই ফুলের জন্য সবাই আসে এখানকার জন্য, সো এইখানে আসে চলো ছবি তোলার জন্য। বাট ছবি তোলার আগে আমার এই জিনিসটা ভালো লাগছে।
গাইস, আমি যদি থাম্বনেলটা দিই এভাবে তাহলে কেমন হবে? ছবি তুলছি, বাট এখন আমাদের ছবি তোলার পর্ব, বাট এখন একটু ব্লগটা অফ থাকবো। বাই। ব্লগ এই পর্যন্ত গাইস, আল্লাহ হাফেজ, বাই, সাবস্ক্রাইব। তোমরা কিন্তু আমাদের ব্লগগুলো দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা অ্যান্ড আমাদের পাশে থাকবা। হাফেজ, বাই।